প্রিয় মাধ্যমিক শিক্ষার্থীরা, এই হলো তোমাদের বাংলার প্রশ্ন। আজকে বাংলা প্রথম পত্র তোমাদের পরীক্ষা হয়েছে। এই প্রশ্নের পত্রে তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও, কে কটি করেছো অথবা কার কোনগুলো সঠিক হয়েছে একবার তোমরা দেখে নাও, উত্তর একবার দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা, মাধ্যমিক টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের এই কোয়েশ্চেন। তো চলো প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখে নিচ্ছি বাংলার প্রথম পত্র। এই প্রথম পত্রের মধ্যে প্রথমেই তোমাদের রয়েছে দেখো দু হাজার চব্বিশে রয়েছে প্রথম কোয়েশ্চেন। দেখো এখানে রয়েছে এমসিকিউর মধ্যে উত্তরগুলো একটু দেখে নাও। দেখো একের এক কি বলেছে, দেখো বলা হয়েছে নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিল। দেখো কত ঘুষ নিয়েছিল আমরা জানি কি, দেখো আট আনা, ঠিক আছে, উত্তর কিন্তু হবে অপশন বি, ঠিক আছে, বি is the কিন্তু কারেক্ট আনসার। এরপরে তোমরা দেখে নাও পরে কোশ্চেন রয়েছে দুয়ে, দুয়ের বলা হয়েছে এখানে, এখানে দেখো ললাটে লেখা তো খণ্ডাবে না বক্তাকে, ললাটে লেখা তো খণ্ডাবে না, এখানে বক্তাকে দেখো বক্তা কিন্তু অবশ্যই অবশ্যই এখানে রয়েছে গিরিশ মহাপাত্র, উত্তর কিন্তু অপশন কিন্তু গ, গ is the correct answer. এরপরে দেখো তোমরা রয়েছে তিনে, তিনে কি বলা হয়েছে দেখো পান্নালাল পান্নালাল প্যাটেল কোন ভাষায় ভাষা লেখা ছিল। দেখো পান্নালাল এই যে প্যাটেল সেটি কোন ভাষায় লেখা ছিল, অবশ্যই অবশ্যই দেখে নাও, উত্তর কিন্তু হবে গুজরাটি ভাষায়, অপশন কিন্তু গ, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের তিনের, তিনের পরের দেখো রয়েছে তোমাদের চারে, চারে বলা হয়েছে আমাদের শিশুদের সব, দেখো আমাদের শিশুদের সব আহ ছড়ানো রয়েছে, তো কি ছড়ানো রয়েছে এখানে, মানে কত দূরে ছড়ানো রয়েছে। দেখো আমাদের শিশুদের সব কি ছড়ানো রয়েছে, কত দূরে ছড়ানো রয়েছে, কাছে দূরে, অনেক দূরে, কাছে দূরে। দেখো উত্তর কি হবে, উত্তর কিন্তু হবে কাছে দূরে, অপশন কিন্তু ঘ, ঘ is the correct answer. এরপরে তোমরা দেখে নাও পাঁচে, পাঁচে বলা হয়েছে খুরের দাপট, দেখো খুরের দাপট তারায় লেগে উল্কা ছুটায়। দেখো এখানে, এখানে যে অপশন রয়েছে চারটির মধ্যে কিন্তু তোমাদের উত্তর হবে নীল খিলানে, উত্তর কিন্তু অপশন খ, খ is the correct answer. এরপরে দেখে নাও তোমরা, এরপরে তোমরা দেখে নাও একের ছয়, একের ছয়ের উত্তর কি আছে দেখো, উত্তর কিন্তু দেখে নাও অপশন কিন্তু গ, গ is the কিন্তু কারেক্ট আনসার, অর্জুন, ঠিক আছে। এরপরে তোমরা দেখে নাও সাতে, সাতে আছে দেখো খাগের কলম কখন দেখা যায়। দেখো খাগের কলম কখন দেখা যায়, উত্তর কিন্তু হবে অবশ্যই সরস্বতী পূজায়, ঠিক আছে, অপশন কিন্তু খ। তারপরে রয়েছে আট, আটের কি আছে দেখো বাংলা, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা কি। দেখো একটি প্রধান বাধা হলো কিন্তু অবশ্যই অবশ্যই রয়েছে বাংলা পরিভাষিক শব্দ কম, ঠিক আছে, বাংলা পরিভাষিক আহ পারিভাষিক শব্দ কম, পারিভাষিক শব্দ কম, এটি কিন্তু উত্তর কিন্তু হবে তোমাদের, তোমাদের C is the correct answer, মানে গ, ঠিক আছে, পারিভাষিক শব্দ কম। এরপরে রয়েছে দেখো তোমাদের উনিশ, নয়, নয় কি আছে দেখো, নয় দেখে নাও, নয় রয়েছে বলা হয়েছে এখানে শেষ পর্যন্ত নিবের কলমের মান, মান মর্যাদা কে একমাত্র বাঁচিয়ে রেখেছিল, উত্তর কিন্তু হবে সত্যজিৎ রায়, অপশন কিন্তু ঘ। এরপরে দেখে নাও তোমাদের দশ, দশের কি বলা হয়েছে দেখো, দশের উত্তর বলা হয়েছে দেখো নমিপুত্র পিতার চরণে নিম্নরেখা পথ কোনটি। দেখো এটি পিতার, এই পিতার এই নিম্ন নিম্নরেখা পদটি কি হবে? উত্তর কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের বলে দিচ্ছি, দেখো উত্তর কিন্তু হবে এর মধ্যে কর্তৃকারক সম্বন্ধ পদ, তারপরে সম্বোধন পদ, উত্তর কিন্তু হবে দেখো কর্মকারক, উত্তর কিন্তু সম্বন্ধ পদ, অপশন কিন্তু খ। এরপরে তোমরা দেখে নাও রয়েছে এগারো, সূর্য উঠে উঠিলে পদ্ম ফোটে, সূর্য হলো এখানে কি? দেখো সূর্য এখানে কি নিরপেক্ষ কিন্তু কর্তা, অপশন কিন্তু হবে আহ গ, গ is the কিন্তু কারেক্ট আনসার। এরপরে রয়েছে তোমাদের বারো, দেখো বারোতে বলছে সাপমুক্ত, দেখো এই সাপমুক্ত শব্দপদটির সমাসের দেখো নাম কি? দেখো এখানে কিন্তু বারো যেটি রয়েছে কিন্তু অপাদান তৎপুরুষ, অপশন কিন্তু রয়েছে তোমাদের খ। এরপরে চলো তোমাদের রয়েছে তেরো, তেরোতে দেখে নাও একবার, শিশু শরীরে কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল হলো কি? দেখো এখানে কোমল বলতে এখানে বলা হয়েছে কিন্তু সাধারণ ধর্ম, এটি কিন্তু একটি সাধারণ ধর্ম, অপশন কিন্তু খ is the correct answer. এরপরে তোমাদের রয়েছে দেখো চোদ্দ, দেখো আইপিএল এর শুরু হলো, যারা কলকাতা সমর্থক তারা উৎসাহিত হয়ে উঠেছে। এখানে দেখো গঠন অনুসারে বাক্যটি কি হবে? দেখো গঠন অনুসারে বাক্যটি কিন্তু অবশ্যই অবশ্যই যারা আছে তার মানে এটি কিন্তু জটিল বাক্য, অপশন কিন্তু খ। এরপরে তোমাদের রয়েছে পনেরো, পনেরোতে রয়েছে নির্দেশ বাক্যের একটি কি আছে, একটি শ্রেণী হলো, নির্দেশ বাক্যের একটি শ্রেণী কি হলো? উত্তর কিন্তু হবে অবশ্যই অবশ্যই দেখো কর্তৃ, দেখো এই নিচে বাদিকে ফলো করে নিচে কর্তৃ বাচ্চে, ঠিক আছে কর্তৃ বাচ্চে, অপশন কিন্তু তোমাদের ষোলোর হবে ক। এরপরে রয়েছে সতেরো, দেখো সতেরো সতেরোতে সতেরোতে রয়েছে দেখো কাল থেকে সে আনন্দ করছে, তো কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, এখানে যে বাচ্চান্তর ঘটেছে তা হলো কি? দেখো সতেরোর অবশ্যই অবশ্যই কিন্তু এটি হবে কর্তৃ বাচ্চা থেকে ভাব বাচ্চে, অপশন কিন্তু তোমাদের হবে আহ ক, ঠিক আছে। এরপরে বাদ বাকিগুলো তোমরা দেখে নাও, এখানে এসিকিউ রয়েছে কুড়িটি, কুড়িটি কিন্তু এসিকিউ রয়েছে, ঠিক আছে, কুড়িটি এসিকিউ রয়েছে, ঠিক আছে। এরপরে দেখে নাও পরপর, দেখো এগুলো তোমাদের এসিকিউ, দেখো প্রত্যেকটি এখানে এসিকিউ রয়েছে। আর তোমাদের এবার কিন্তু রয়েছে, হ্যাঁ এরপরে দেখো তোমাদের রয়েছে চারে, চারে রয়েছে এখানে কম বেশি দেড়শোটি শব্দের মধ্যে একটি একটি প্রশ্নের উত্তর দিতে হবে, দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের তোমাদের উত্তর দিতে হবে। এরপরে কম বেশি এখানে রয়েছে একটি প্রশ্নের উত্তর দিতে হবে পাঁচে। এরপরে রয়েছে তোমাদের দেখো তোমাদের রয়েছে কম বেশি এখানেও রয়েছে একটি প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে। এরপরে তোমাদের অবশ্যই দেখে নাও বাংলা, এখানে এটি কিন্তু তোমাদের রয়েছে দেখো বঙ্গানুবাদ, ঠিক আছে, ইংলিশ থেকে তোমাদের বাংলায় করতে হবে। দেখে নাও we live in India and work for India, মানে আমি ইন্ডিয়ায় বাস করি আর আমি ভারতেই কাজ করি, ঠিক আছে। এই এটি রয়েছে তোমাদের বঙ্গানুবাদ। আর রয়েছে দেখো এখানে দেখো একটি রয়েছে সংলাপ, দেখো বন্ধুর মধ্যে মোবাইল ফোন, মোবাইল ফোন ব্যবহারের ভালো মন্দ দিক দুই বন্ধুর মধ্যে আলোচনা। দেখো এই কোশ্চেনটি আমি দিয়েছিলাম তোমাদের, কিন্তু অবশ্যই অবশ্যই আহ তোমাদের সংলাপ প্রতিবেদন যাই বলো রচনা তোমাদের টোটাল টোটাল কিন্তু কমন পড়েছে, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো এখানে কিন্তু রয়েছে তোমাদের একটি রচনা, একটি প্রবন্ধ রচনা লিখতে হবে। দেখো রয়েছে মানব কল্যাণে বিজ্ঞান আর বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ আর একটি কলমের আত্মকথা, ঠিক আছে। আর এরপরে রয়েছে দেখো তোমাদের এই কোশ্চেনগুলো তোমরা দেখে নাও। এই ছিল তোমাদের বাংলার আজকে পরীক্ষার প্রশ্নপত্র। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা অবশ্যই অবশ্যই দেখো তোমরা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো। আর বাদ বাকি দেখো তোমাদের কিন্তু ইংলিশ সাজেশন, ঠিক আছে। অন্যদিকে রয়েছে তোমাদের ভূগোল, ইতিহাস এবং লাইফ সায়েন্সের সম্পূর্ণ সাজেশনগুলো পেয়ে যাবে এবং বিশিষ্ট অভিজ্ঞ শিক্ষকের দ্বারাই সেই সাজেশনগুলো তোমাদের সামনে উপস্থাপন করবো। Thank you তোমাদের, thank you.